জীবন আমাকে এই কয়েকটা দিনে এটা বুঝিয়ে দিয়ে গেছে যে পৃথিবীতে কিন্তু সমস্ত মায়ের কাছে তার সন্তানের সুস্থ স্বাভাবিক হয়ে বেঁচে থাকাটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এর থেকে বেশি গুরুত্বপূর্ণ জীবনে আর কিছুই হতে পারে না। সন্তান আমাদের কাছে থাকুক বা নাই থাকুক, তবে সন্তানের সুস্থভাবে বেঁচে থাকাটা কিন্তু জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক দিন পরে আবারও একটা ভিডিও নিয়ে এলাম। বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু টুকটুক করে এই কয়েকটা ভিডিও করে রেখেছিলাম, তো এখন কিন্তু আপনাদের সাথে সেগুলোই শেয়ার করছি। আমার বাড়ি থেকে কিন্তু আমি নিজের ঠিকানাতে বেশ কিছুদিন হলো ফিরে এসেছি, তবে কাজে এখনও অবধি আর ফিরতে পারিনি, কারণ মন মানসিকতা একদমই আর নেই। জানি না কবে কাজে ফিরতে পারবো। আশা করছি খুব শিগগিরই নিজেকে টেনে হিঁচড়ে আবার কাজে ফিরিয়ে আনবো। এখন যে বাড়িতে ছিলাম, এখন আমার বাড়িতে হচ্ছিল বিরিয়ানি। আর আমার মা এত কেন খুশি জানেন, নিজের টাকা দিয়ে বিরিয়ানির জন্য কিছু একটা আনতে দিচ্ছে। আমাদের বাড়িতে যখনই বিরিয়ানি হয় তখনই কিছু না কিছু জিনিসের একটা অভাব পড়ে, মানে বাড়িতে থাকে না আর কি ঠিক। তো সেই মুহূর্তে কেউ না কেউ টাকা একটা জোগাড় করে ঠিক আনতে দিয়ে দেয়। আর এই যে আমি সকালবেলা বাড়িতে একটুখানি মুড়ি খাচ্ছিলাম। ছোট থেকেই মাকে দেখেছি সকালে ব্রেকফাস্টে মুড়ি দিত, কোনো ধরনের ফ্যান্সি ব্রেকফাস্ট আমাদের কিন্তু টেবিলে থাকতো না। আর আগের ভিডিওতে আপনারা সবাই কিন্তু আমার মেয়ের জন্য অনেক প্রে করেছেন, আপনাদের সবার কাছে অনেক ধন্যবাদ জানাই। শুধু এক দুদিনের জন্য প্রে করলে হবে না, আমার মেয়ের জন্য আপনাদেরকে হয়তো অনেক দিন প্রে করতে হবে। ভগবানের কাছে প্রার্থনা করবেন, যারা আমাকে বা আমার পরিবারকে ভালোবাসেন তারা সবাই ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করবেন যেন আমার মেয়ে সারাটা জীবনের জন্য খুব ভালো থাকে আর সুস্থ থাকে। আমি ভিডিওটা দেওয়ার পরে আমার আশেপাশের অনেকেই আমাকে ফোন করে জানতে চেয়েছিল আমার মেয়ের কী হয়েছে। তবে সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এই মুহূর্তে বলার মতো একদমই অবস্থাতে নেই যে কি হয়েছে। আর এটা এমনই একটা জিনিস, সেটা কিন্তু ইন্টারনেটে তো একদমই বলা যাবে না, কারণ এই ধরনের সেন্সিটিভ ইনফরমেশানগুলো ইন্টারনেটে দেওয়া একদমই উচিত নয়। যেহেতু আমি ডক্টর নই বা ডক্টর রিলেটেড কোনো পার্সন নই, তাই এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে ইনফরমেশান আমি একদমই দিতে পারি না, কারণ এতে কিন্তু প্রত্যেকটা মায়েদের মধ্যেই একটা ভয় ধরে যাবে। তো সেই কারণে আপনাদের কারোর সাথে আমি শেয়ার করতে পারছি না যে অ্যাকচুয়ালি কী হয়েছিল ব্যাপারটা। তবে যাই হয়ে থাকুক না কেন, আমার মেয়ে কিন্তু এখন একদম সুস্থ স্বাভাবিক রয়েছে। আর আমার ভগবানের কাছে সারা জীবনের জন্য এটাই প্রার্থনা, ঠাকুর যেন ওকে সারাটা জীবন এরকমভাবেই হাত ধরে কাটিয়ে দেয়। আর এই যে এখন কিন্তু মা আর মেয়েতে মিলে একটুখানি খুনসুটি হচ্ছে। আমার মা ওকে কোলে নেওয়ার জন্য এতটাই তৎপর হয়ে থাকে, কিন্তু এখনও অবধি মেয়ে সেরকমভাবে কারোর কাছেই যেতে চায় না।
এখন সবে কয়েকদিন হয়েছে, এই 7 দিন মতো হয়েছে হয়তো। তো এখনও কিন্তু মেয়ে সেরকমভাবে কারোর কাছে যেতে চাইছে না। তো আমি চেষ্টা করছি সবার সাথে একটু ভালো করে বন্ধুত্ব করে দিতে, যাতে আমাকে একটুখানি ছাড়ে আর সবার কোলে কোলে একটুখানি ঘুরে বেড়ায়। আর এখানে কিন্তু আমাদের বিরিয়ানি প্রসেস প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি যখন প্রথম দিন আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু এই বিরিয়ানির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আজকে বাড়িতে হচ্ছে একটুখানি ভেজ বিরিয়ানি, কারণ এখন কিন্তু বাড়িতে চিকেন টিকেন হওয়া অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে। আর আমি যেহেতু ভেজ বিরিয়ানি খাই তাই আমার নাম করেই ভেজ বিরিয়ানি হয়ে যাচ্ছে, আর সবাই তাতে কিন্তু ভাগ বসাবে। আর এখন না একটুখানি মার্কেটে বেরিয়েছি, আজকে আমাদের এখানটাতে বাজার বার রয়েছে। এখানে আসার পরে একটা ইচ্ছে মনের মধ্যে অনেক নাড়াচাড়া করছিল, তাই সেটারই প্রিপারেশান নিতে কিন্তু আমি মার্কেটে চলে এসেছি কয়েকটা জিনিসপত্র কেনার জন্য। কী ইচ্ছে রয়েছে সেটা পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। কতটা শেয়ার করতে পারবো তা তো জানি না, তবে এটুকু চেষ্টা করব আমার জীবনের খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে একটুখানি ভাগ করে নেওয়ার জন্য। কারণ আমি এটুকু জানি যে আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু কোথাও না কোথাও একটু আধটু প্রবলেমস রয়েছে। তো আমার ভিডিওর মধ্যে কিন্তু আমি আমার প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার না করারই চেষ্টা করি, যাতে এই 4 মিনিট বা এই 10 মিনিটের ভিডিওর মধ্যে আপনারা একটু হলেও পজিটিভিটি পান আর একটু হলেও মনে এনার্জি পান। তাই সবসময় চেষ্টা করি আমার জীবনে ঘটে যাওয়া ভালো দিকগুলো বা আমার সাথে ভালো এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর মা তো মাই হয়, তাই না? আমি এখানে মার্কেটে গিয়েছি বলে মা এদিকে কিন্তু বাজার থেকে নিজের পয়সা খরচা করে এই সবজিগুলো কিনে এনেছে, যাতে মেয়ের বেশি পয়সা না খরচা হয়। এইরকম ধরনের চিন্তাভাবনা হয়তো নিজের মা বাবা ছাড়া আর গোটা দুনিয়ার মধ্যে কেউই করে না। আমার ফ্যামিলিটা কিন্তু সবসময়ের জন্য আমি এরকমই পেয়েছি, যারা ভীষণই সাপোর্টিভ। যে কোনো পরিস্থিতিতে নিজেদের কাছে যদি কিছু নাও থাকে তাহলেও কিন্তু কখনো মুখ ফুটিয়ে আমাদের কাছে এটা বলতে আসে না যে আমাদের কাছে এই জিনিসটা নেই, যাতে আমরা চিন্তায় না পড়ে যাই। যাই হোক, এই চিন্তাভাবনাগুলো আজকাল পৃথিবীতে হয়তো খুবই রেয়ার, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের প্রবলেমসগুলো আপনাদের কাছে বাড়িয়ে চাড়িয়ে বলার চেষ্টা করে। আর এখানটায় কিন্তু আমি মায়ের শাড়িটা একটুখানি মিলে দিচ্ছিলাম। আর আমার মায়ের আমার কাজ একদমই পছন্দ নয়, আমি কাজ করলে সবসময় আমাকে মানা করে। যেহেতু আমি কয়েকটা দিনের জন্য এসেছি তাই কোনো না কোনো বাহানা করে কিন্তু আমাকে কাজ থেকে দূরে সরিয়ে দেয়। আর এখানটায় আমাদের বিরিয়ানি পার্টি কিন্তু প্রায় শেষের দিকে, কাকুদের ফ্যামিলিরা এখন খেতে বসে গিয়েছে। হাঁড়িটা দেখালামই আপনাদেরকে, হাঁড়িটা প্রায় শেষ হয়ে এসেছে। আর আমাদেরও খাওয়া হয়ে গিয়েছে বেশ কিছুক্ষণ আগে। আর এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর আমার বাড়িতে আসার পরে কিন্তু এই সময়টা খুবই একটা খুশির সময় বলা যেতে পারে, যখন ঠাম্মার কাছে বসে একটুখানি তেল মালিশ খাই। আমার ঠাম্মা এত সুন্দর মাথায় তেল মাসাজ করে দেয় যে যখনই বাড়িতে আসি আমি 2-3 দিন ছাড়া ছাড়াই কিন্তু মাথায় এরকমভাবে তেল নিতে থাকি। অনেকক্ষণ ধরে বসে থাকি, ঠাম্মার হয়তো হাত ব্যথা হয়ে যায়, তাও আমি মাঝে মধ্যে ঠাম্মাকে বলি যে তোমার হাত ব্যথা হলে একটুখানি রেস্ট নেবে, তারপরে আবার আমার মাথায় একটু মাসাজ করে দেবে। এরকম মাসাজ তো আর সত্যিই কোথাও পাই না, একমাত্র বাড়ি এলে মা ঠাকুমার কাছে হয়তো বসে একটুখানি আরাম করে মাসাজ নিই। আর এখন প্রায় 4টে মতো বেজে গিয়েছে, মেয়ে এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নিয়ে না একটু কলপাড়ে এসেছি। তো ওকে একটুখানি কল চালানো শেখাচ্ছি, ও খুব খুশি হয়ে জলের তলায় হাত দিয়ে এরকমভাবে দেখছে। আর আমার মা কিন্তু একটুখানি রেস্ট নিয়ে উঠে পড়েছে এখানটায় এই সমস্ত জিনিসপত্র প্রিপারেশন করতে। অনেক কিছু জিনিস কাটাকুটি রয়েছে। আর আমাদের এখানটায় এতটা মশা যে এই ডিমের যে খোসা হয় না, মানে ডিমের যে ট্রের অংশগুলো হয় সেগুলো না পোড়ালে মশা একদমই যায় না। তাই ভাই এখানটায় এটা একটুখানি পুড়িয়ে ধোঁয়া দিচ্ছে। আর এখানে কিন্তু আমি, মা, ঠাকুমা সবাই মিলে বসে গিয়েছি, কারণ এত কাজ রয়েছে মা একা একা কমপ্লিট করতে একদমই পারবে না। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকলে এই জিনিসটা খুবই সুবিধে কি, যখনই দেখা যায় কি একজন কাজে বসে অনেকটা কাজ নিয়ে, তখন কিন্তু কেউ না কেউ হেল্প করার জন্য চলে আসে। আর একটু পরেই দেখলাম কাকিমাও চলে এসেছে। তো এখনও চারজন মিলে বসে পড়েছি এই সমস্ত কাজবাজ করার জন্য। খুব একটা বেশি সময় লাগলো না, খুব তাড়াতাড়ি কিন্তু এতগুলো কাটাকুটি কমপ্লিট হয়ে গেল। কালকে যে কাজের দায়িত্বটা আমরা নিজেরা নিয়েছি সেটা কিন্তু কোনো একজনের পক্ষে করে ওঠা সম্ভব নয়। আর মা কিন্তু কালকে পুরো কাজের দায়িত্বটা নিজের কাঁধে নিয়েছে, তাই মায়ের কাজে যাতে একটুখানি সুবিধে হয় তাই কিন্তু আজকে আমরা অনেকটা কাজ এগিয়ে রেখে দিচ্ছি। আর রাত্রে বাড়িতে আজকে জল ঢালা ভাত হবে বলে সেটার জন্য একটু চাল ধুয়ে নিচ্ছিলাম। আর ওই চাল ধোয়া যে জলটা রয়েছে সেটা এখন আমি গাছে দিতে যাচ্ছি। আমরা যারা ফ্ল্যাটে রয়েছি তারা এই ধরনের ইনডোর প্ল্যান্ট লাগানোর জন্য কত রকমেরই না যুদ্ধ করে না। তো আমাদের এখানটায় দেখছি সব ধরনের ইনডোর প্ল্যান্ট কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখানটায় কিন্তু খুব একটা যে যত্ন নেওয়া হয় তা একদমই নয়, তা সত্ত্বেও দেখছি গাছগুলো এত ভালোভাবে হয়েছে। মামা বাড়ি এসে আমার মেয়ে কিন্তু এই বালতির ভেতরে ঢুকতে খুব ভালোবাসে, তাই মাঝে মধ্যে সময় পেলে ওকে একটুখানি ঢুকিয়ে দেই এরকম। আর সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে, পিসিমণির বাড়ি থেকে দই পিঠে এসেছে আর মেয়ের জন্য অনেক কিছু জিনিস এসেছে। তো পিসিমণির বাড়ি ওই দই পিঠেটা কিন্তু ভীষণই ভালো খেতে, তো আমরা এখন এনজয় করি। তার সাথে কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আর আমার পরিবারের জন্য সবাই একটু প্রার্থনা করবেন। টাটা।